আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে থাকছে কিভাবে খুব সহজে আমরা ice cream বানাতে পারি। তাও আবার আজকে আমি মালটা আর লেবু দিয়ে ice cream বানাবো। তো সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে আসলে ice cream টা বানালাম। সাথে আছে আইসিং সুগার, আছে গুঁড়া দুধ, আর আছে কমলার রং, আর আছে মালটা, অনেক সুন্দর কালার, আর আইসিং সুগার, ডিমের কুসুম, আর হুইপ ক্রিম, condensed milk. আর তো সবগুলা উপকরণ নিয়ে নিয়েছি। খুব সহজে আসলে বানিয়ে নিব। তো আপনারা চাইলে খুব অনায়াসে আসলে বাসায় বানাতে পারবেন। বাচ্চাদের আসলে খুব পছন্দ হবে এই ধরনের ice cream গুলা। এই তো আমরা প্রথমে কমলাটাকে কেটে নিব। কমলা যে মালটাটা আসলে কাটার একটা টেকনিক আছে, সো অবশ্যই আপনারা টেকনিক অবলম্বন করবেন যদি চান আমার মতো ডেকোরেশন করতে। ডেকোরেশন করতে হলে তো অবশ্যই আপনাকে মালটাকে একটু বেশি করে কেটে নিতে হবে। তারপর খুব সহজে অনায়াসে বের হয়ে আসবে। তো এই তো আমার কাটাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। প্রথমে একটা কেটেছিলাম, তো আবার একটু কেটলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এই তো খুব সুন্দর হয়ে আসলে কাটা হয়ে গেছে, দেখতেই পারতেছেন। আর এটা কিন্তু আমরা লাস্টে পরিবেশনের সময় দিব। এই তো অনেক রস বের হচ্ছে। এখন আসলে যে লেবুর রসটা নিয়ে নিব। আপনারা চাইলে লেবুর রসটা খুব অল্প পরিমাণে দিতে পারেন। আর গার্নিশের জন্য কিন্তু আমি এই খোসাটা দিব, ঠিক আছে? তো অবশ্যই গার্নিশের জন্য এই খোসাটা দিব। আর সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিলাম। ice cream কি বলবো, এত মজা হয়েছে। আমি এখন আসলে কথা বলে দিলাম, কথা রেকর্ড করে দিচ্ছি, কিন্তু এত ভালো হয়েছে কি বলবো। এই তো এখন আমরা হুইপ ক্রিমটা দিয়ে বিট করে নিব। তো বিট হওয়ার সময় মাঝখানে কিন্তু আমরা ডিমের যে সাদা অংশটা দিয়ে দিব। এই জন্য আসলে ফুলা হয়েছে যে। তারপরে দিয়ে দিলাম condensed milk, তারপরে শুকনো উপকরণ তো একসাথে দিয়ে দিব। তো আমি ডিসক্রিপশনে লিখে দিব কোনটা কোন পরিমাণ মতো আসলে দিয়েছি। এই তো হুইপ ক্রিমে একটা আবারও বিট করে নিচ্ছি। তারপরে যে শুকনো যে উপকরণগুলা, গুঁড়া দুধ, কর্নফ্লাওয়ার, এরপরে আইসিং সুগার, এগুলো সবগুলো একসাথে দিয়ে আবারও খুব ভালো করে আসলে বিট করে নিতে হবে।
তারপরে অরেঞ্জের এসেন্স দিয়েছি, আর সাথে যে ফুড কালারটা দিয়েছি, যেহেতু ফুড কালার বাচ্চারা খাবে তাই একটু রঙটা একটু কমই দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আমি একটু কম দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। আর এসেন্সটাও দিয়ে দিলাম একটু ভালো একটা ফ্লেভার আসার জন্য, যেহেতু কমলা লেবুর এসেন্স দিয়েছি। আমার বিট করা প্রায় হয়ে গেছে, এখন ice cream এর বক্সেই কিন্তু ice cream টা ঢেলে নিচ্ছি। তারপরে আবারও একটু বিট করে নিব। প্রায় আপনারা চাইলে কিন্তু 8 থেকে 10 ঘন্টাও রাখতে পারেন। আমি প্রায় 4 ঘন্টা রেখেছিলাম রাত এরকম। তো এই তো সুন্দর করে পরিবেশন করার জন্য একটু দিয়ে দিচ্ছি ice cream গুলা। আর আমি আসলে এগুলো একসাথে মিক্সিং করিনি, যেহেতু ice cream একটু টক টক হয়ে যাবে, তিতাও লাগবে, তাই আমি এখন দিয়ে খাওয়ার সময় আসলে পরিবেশনের সময় দিলাম যে মালটার যে ভিতরের অংশটা খোসাটা দিয়ে দিলাম, সাথে একটু ডেকোরেশনের জন্য কুচিটাও দিয়ে দিলাম। যেহেতু আমি একসাথে মিক্সিং করিনি, খাওয়ার সময় পরিবেশন করেছি। আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।